ওম শান্তি। আজ 20শে নভেম্বর 2024, প্রাতঃ মুরলী। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, মনমনা ভব, এই বশীকরণ মন্ত্রেই তোমরা মায়াকে জয় করতে পারো। এই মন্ত্রই সকলকে স্মরণ করিয়ে দাও। আজকের মুরলির প্রশ্ন, এই অসীম জাগতিক ড্রামাতে সবথেকে বড় লেবার কারা এবং কিভাবে? উত্তর, এই পুরনো দুনিয়াকে স্বচ্ছ বানানোর সবথেকে বড় লেবার্স হল ন্যাচারাল ক্যালামিটিস। ধরিত্রী কাঁপতে থাকে, বন্যা আসে, ধরিত্রীর সাফাই হয়ে যায়। এর জন্য ভগবান কাউকে নির্দেশ দেন না। বাবা কিভাবে বাচ্চাদের ডেস্ট্রয় করবেন? ড্রামাতে এমন পার্টই আছে। এ তো রাবণের রাজ্য, তাই না? একে গডলি ক্যালামিটিস বলা যাবে না। ওম শান্তি। বাবাই বাচ্চাদের বোঝান, বাচ্চারা মনমনা ভব। এমন নয় যে বাচ্চারা বসে বাবাকে বোঝাতে পারবে। বাচ্চারা বলবেই না শিব বাবা মনমনা ভব, কখনোই নয়। এমনিতে তো বাচ্চারা বসে কথাবার্তা বলে, রায় দেয়, কিন্তু যা মূল মহামন্ত্র তা তো বাবাই দেন। গুরুরা মন্ত্র দেন। এই নিয়ম কোথা থেকে এসেছে? এই যে বাবা, যিনি নতুন সৃষ্টির রচনা করেন, তিনি প্রথমে মন্ত্র দেন মনমনা ভব। এর নামই হল বশীকরণ মন্ত্র, অর্থাৎ মায়াকে জয় করার মন্ত্র। এই মন্ত্র কেউ মনে মনে জপ করে না, এ তো বুঝতেই হবে। বাবা অর্থসহ বুঝিয়ে বলেন। যদিও এই মন্ত্র গীতাতে আছে, তবুও এর অর্থ কেউ বুঝতে পারে না। এ হলো গীতারই এপিসোড, কিন্তু নাম পরিবর্তন করে দিয়েছে। ভক্তিমার্গে কত বড় বড় পুস্তক ইত্যাদি তৈরি হয়, বাস্তবে বাবা বাচ্চাদের মুখে মুখে বসে এইসব বোঝান। বাবার আত্মাতেই এই জ্ঞান আছে, বাচ্চাদের আত্মাই এই জ্ঞান ধারণ করে। বাকি সহজ করে বোঝানোর জন্য এই সব চিত্র ইত্যাদি বানানো হয়। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে তো এই সম্পূর্ণ জ্ঞান আছে। তোমরা জানো যে বরাবর এই আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল।
তখন আর অন্য কোনো খণ্ড ছিল না। পরবর্তীকালে এইসব খণ্ড যোগ হয়েছে। তাহলে এই চিত্র এক কোণে রেখে দেওয়া উচিত, যেখানে তোমরা দেখাও ভারতে এদের রাজ্য ছিল, বাকি আর অন্য কোনো ধর্ম ছিল না। এখন তো কত ধর্ম, পরে এইসব ধর্ম আর থাকবে না। এ হলো বাবার প্ল্যান। ওই বেচারাদের তো কত চিন্তা লেগে থাকে। বাচ্চারা, তোমরা তো বুঝতে পারো এ সম্পূর্ণ ঠিক। এ কথা লেখাও আছে যে বাবা এসে ব্রহ্মার দ্বারা স্থাপনা করেন। কিসের? নতুন দুনিয়ার। যমুনার তীরে থাকবে রাজধানী, সেখানে একটি ধর্মই থাকে। এই বৃক্ষ এখন সম্পূর্ণ ছোট। এই বৃক্ষের জ্ঞান বাবাই প্রদান করেন। তিনি চক্রের জ্ঞান দেন। সত্যযুগে একটাই ভাষা থাকে, সেখানে অন্য কোনো ভাষা থাকবে না। তোমরা এ কথা সিদ্ধ করতে পারো। একই ভারত ছিল, একই রাজ্য ছিল, সেখানে একই ভাষা ছিল। স্বর্গে সুখ শান্তি ছিল, সেখানে দুঃখের নাম চিহ্নটুকু ছিল না। সুখ, স্বাস্থ্য, সম্পদ সবই ছিল। ভারত তখন নতুন ছিল, মানুষের আয়ু অনেক বেশি ছিল, কারণ সেখানে পবিত্রতা ছিল। পবিত্রতা থাকলে মানুষ স্বাস্থ্যবান থাকে। অপবিত্রতায় দেখো মানুষের কি হাল হয়, বসে বসেও অকাল মৃত্যু হয়ে যায়, যুবকেরও মৃত্যু হয়ে যায়, কত দুঃখ হয়। ওখানে অকাল মৃত্যু হয় না, মানুষ সম্পূর্ণ আয়ু পায়, বৃদ্ধ না হওয়া পর্যন্ত কারুর মৃত্যু হয় না। যে কাউকে বোঝাও না কেন, বুদ্ধিতে এই কথা বসাতে হবে যে অসীম জগতের পিতাকে স্মরণ করো, তিনিই পতিত পাবন, তিনিই সদ্গতিদাতা। তোমাদের কাছে ওই চিত্র থাকা উচিত, তাহলে সিদ্ধ করে বোঝাতে পারবে। আজকের নকশা এমন, আবার কালকের নকশা এমন। কেউ কেউ তো খুব ভালোভাবে মন দিয়ে শোনে। এ কথা সম্পূর্ণ বুঝিয়ে বলতে হবে। এই ভারত হল অবিনাশী খণ্ড। যখন এই দেবী দেবতা ধর্ম ছিল তখন অন্য কোনো ধর্ম ছিল না। এখন সেই আদি সনাতন দেবী দেবতা ধর্ম নেই। এই লক্ষ্মী নারায়ণ কোথায় গেল সে কথা কেউ বলতে পারবে না। এ কথা বলার মতো শক্তি কারোরই নেই। বাচ্চারা, তোমরা খুব ভালোভাবে রহস্য করে বুঝিয়ে বলতে পারো।
এতে দ্বিধাগ্রস্ত হওয়ার কোনো দরকার নেই। তোমরা সব কিছুই জানো, তাই আবার রিপিটও করতে পারো। তোমরা কাউকে প্রশ্নও করতে পারো, এরা কোথায় গেলেন? তোমাদের প্রশ্ন শুনে আশ্চর্য হয়ে যাবে। তোমরা তো নিশ্চিত হয়ে বলতে পারো কিভাবে এরাও 84 জন্মগ্রহণ করেন। তোমাদের বুদ্ধিতে তো কথা আছে, তাই না? তোমরা চট করে বলতে পারবে, নতুন দুনিয়া সত্যযুগে আমাদের রাজ্য ছিল, সেখানে একই আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, অন্য কোনো ধর্ম সেখানে ছিল না। সব কিছুই সেখানে নতুন। সেখানে প্রতিটি জিনিসই শতপ্রধান থাকে। সেখানে সোনাও অগাধ থাকে। ওখানে সোনা কত সহজে পাওয়া যায়, যা দিয়ে ইট, বাড়ি ইত্যাদি তৈরি হয়। ওখানে তো সব কিছু সোনারই হয়, খনি তো সব নূতন থাকে, তাই না? নকল তো কেউ তৈরি করবে না, যেহেতু আসল ওখানে প্রচুর থাকে। এখানে আসলের কোনো নামই নেই, এখানে নকলের কত জোর। তাই বলা হয় মিথ্যা মায়া, মিথ্যা কায়া। এখানে সম্পত্তিও মিথ্যা। এমন এমন ধরনের হিরে মুক্তো এখানে বের করা হয় যে বুঝতেই পারা যায় না যে কোনটা আসল আর কোনটা নকল। তার চমক এতটাই থাকে যে পরখ করে বোঝাই যায় না যে কোনটা আসল আর কোনটা নকল। ওখানে তো এমন নকল জিনিস কিছুই থাকে না। বিনাশ হলে সবই ধরিত্রীর অন্দরে চলে যায়। এত বড় বড় পাথর, হিরে ইত্যাদি মহলে লাগানো হবে, সেসব কোথা থেকে আসবে? কারা কেটে নিয়ে আসবে? ভারতেও অনেকেই বিশেষজ্ঞ আছে যারা আরও হুঁশিয়ার হতে থাকবে। তারপর সেখানেও তো তারা সেই গুণ নিয়েই যাবে, তাই না? মুকুট ইত্যাদি কেবল হীরেরই হবে না, ওখানকার হিরে সত্যি বিশুদ্ধ এবং প্রকৃত হিরে হবে। এই বিদ্যুৎ, টেলিফোন, মোটর ইত্যাদি প্রথমে কিছুই ছিল না। বাবার এই জীবনেও কত কি বেরিয়েছে, 100 বছরের মধ্যেই এইসব বেরিয়েছে। ওখানে তো অনেক বড় এক্সপার্ট থাকবে, তারা এখনো শিখে চলেছে, আরও হুঁশিয়ার হয়ে চলেছে। এও বাচ্চাদের সাক্ষাৎকার করানো হয়।
ওখানে হেলিকপ্টারও ফুল প্রুফ হয়। বাচ্চারাও অনেক শতপ্রধান সুরবুদ্ধির হয়। আরও এগিয়ে চলো, তোমাদেরও সাক্ষাৎকার হতে থাকবে। যেমন বিদেশ থেকে যখন দেশে ফেরে তখন নিজের দেশের গাছপালা দেখা যায়, ভেতরে খুশি উৎপন্ন হয় যে এবার ঘরে এলাম বলে, এখনই ঘরে এসে পৌঁছলাম বলে আনন্দ হয়। পরের দিকে তোমাদের এমন সাক্ষাৎকার হতে থাকবে, বাচ্চারা বুঝতে পারে তিনি হলেন মোস্ট বিলাভেড বাবা, তিনি হলেনই সুপ্রিম আত্মা, তাকে সবাই স্মরণও করে। ভক্তিমার্গে তোমরাও তো পরমাত্মাকে স্মরণ করতে, কিন্তু কথা বুঝতে পারতে না যে তিনি ছোট নাকি বড়। এমন গানও গাওয়া হয়, ভ্রুকুটির মাঝে ঝলমল করে এক আজব তারা। তাহলে অবশ্যই তো বিন্দুর মতো হলো, তাই না? তাকে বলা হয় সুপ্রিম আত্মা বা পরমাত্মা। তার মধ্যে তো অনেক গুণ। তিনি হলেন জ্ঞানের সাগর। তিনি কি জ্ঞান শোনাবেন? তিনি যখন শোনাবেন তখনই তো তোমরা জানতে পারবে, তাই না? তোমরাও কি প্রথমে জানতে? তোমরা কেবল ভক্তিই জানতে। এখন তো বুঝতে পারো এ আশ্চর্যের। তোমরা আত্মাকেও এই চোখে দেখতে পাও না, তাই বাবাকেও ভুলে যাও। এই নাটকেই এমন আছে যা বিশ্বের মালিক বানান, তার নাম গুপ্ত করে অন্যের নাম দিয়ে দেয়। কৃষ্ণকে ত্রিলোকীনাথ, বৈকুণ্ঠনাথ বলে দিয়েছে। অর্থ কিছুই বুঝতে পারে না, বসে কেবল বাহবা দেয়। ভক্তিমার্গে বসে এমন অনেক কথা বানানো হয়েছে। ওরা বলে ভগবানের মধ্যে এতটাই শক্তি যে হাজার সূর্যের তেজ সবাইকে ভস্ম করে দিতে পারে। এমন এমন কথা তৈরি করে দিয়েছে। বাবা বলেন, আমি বাচ্চাদের কিভাবে জ্বালাবো? এ তো হতেই পারে না। বাবা কি বাচ্চাদের ধ্বংস করবেন? কখনোই নয়। এই পার্ট তো ড্রামাতে পার্ট রয়েছে। পুরনো দুনিয়া তো শেষ হতেই হবে। পুরনো দুনিয়ার বিনাশের জন্য এই ন্যাচারাল ক্যালামিটিজ সব হলো সেবক। কত জবরদস্ত সেবক এরা। এমন নয় যে এদের প্রতি বাবার ডাইরেকশন আছে যে বিনাশ করো, তা নয়। ঝড় আসে, ফ্যামিন হয়, অর্থাৎ দুর্ভিক্ষ হয়। ভগবান কি বলেন যে এইসব করো? কখনোই নয়। নাটকে তো এই পার্ট রয়েছেই। বাবা কখনোই বলেন না যে তোমরা বমস তৈরি করো। এসব রাবণের মত বলা হবে। এ হলো পূর্ব নির্মিত ড্রামা। রাবণের রাজ্য হলে সকলেই আসুরি বুদ্ধির হয়ে যায়।
কত মানুষ মারা যায়, অবশেষে সবাইকে জ্বালিয়ে দেওয়া হবে। এ এক বানানো খেলা যা রিপিট হয়। বাকি এমন নয় যে শঙ্করের চোখ খোলাতেই বিনাশ হয়ে যায়। একে গডলি ক্যালামিটিজও বলা যাবে না, এ সম্পূর্ণ ন্যাচারাল। বাচ্চারা, বাবা এখন তোমাদের শ্রীমত প্রদান করছেন, কাউকে দুঃখ দেওয়ার কোনো কথাই নয়। বাবা তো হলেনই সুখের পথপ্রদর্শক। এই নাটকের নিয়ম অনুসারে বাড়ি পুরনো হতেই থাকবে। বাবাও বলেন, এই সম্পূর্ণ দুনিয়া পুরনো হয়ে গেছে, এর এখন সমাপ্তি ঘটা উচিত। কিভাবে দেখো, সকলে নিজেদের মধ্যে লড়াই করে। এ তো আসুরি বুদ্ধির, তাই না? যখন ঈশ্বরীয় বুদ্ধি থাকবে তখন কাউকে মারার কোনো কথাই থাকবে না। বাবা বলেন, আমি তো সকলেরই বাবা, সকলের প্রতি আমার প্রেম রয়েছে। বাবা এখানে সকলকেই দেখেন, কিন্তু সেই সব বাচ্চাদের প্রতি নজর যায় যারা খুব ভালোবেসে বাবাকে স্মরণ করে, যারা সেবাও খুব করে। এখানে বসে বাবার নজর সার্ভিসেবল বাচ্চাদের প্রতি চলে যায়। কখনো দেরাদুন, কখনো মিরাট, কখনো আবার দিল্লিতে। বাবা বলেন, যে বাচ্চা আমাকে স্মরণ করে আমিও তাকে স্মরণ করি, যে আমাকে স্মরণ করেও না তবুও আমি সবাইকে স্মরণ করি, কেননা আমাকে তো সকলকেই ফিরিয়ে নিয়ে যেতে হবে, তাই না? যারা আমার কাছে সৃষ্টিচক্রের নলেজকে বোঝে নম্বর অনুসারে, তারা উঁচু পদ পাবে। এ হলো অসীম জগতের কথা। ওই শিক্ষকরা হলো এই জগতের, ইনি হলেন অসীম জগতের। বাচ্চাদের ভেতরে তাই কত খুশি হওয়া উচিত। বাবা বলেন, সকলের পার্ট একরকম হতে পারে না। এনার তো এমন পার্ট ছিল, কিন্তু অনুসরণকারী কোটির মধ্যে কয়েকজন হয়। কেউ বলে, বাবা আমি 7 দিনের বাচ্চা, কেউ আবার বলে আমি একদিনের বাচ্চা। তাহলে তোমরা তো শিশু হলে, তাই না? তাই বাবা প্রতিটা বিষয় বোঝাতেই থাকেন। নদীও তোমরা বরাবর পার করে এসেছ। বাবার আশাতে এই জ্ঞান শুরু হয়েছে, তার কত মহিমা। ওই গীতার অধ্যায়ে তো তোমরা জন্ম জন্মান্তর কতবার পড়ে এসেছ। তফাৎ দেখো কত, কোথায় কৃষ্ণ ভগবান ওবাচ আর কোথায় পরমাত্মা ওবাচ, দিন রাতের তফাৎ। তোমাদের বুদ্ধিতে এখন আছে যে আমরা সত্যখণ্ডে ছিলাম, সুখও অনেক দেখেছিলাম। তোমরা 3-4, তোমরা চার ভাগের তিন ভাগ সুখ দেখে থাকো। বাবা এই ড্রামা তো সুখের জন্যই বানিয়েছেন, নাকি দুঃখের জন্য? এ তো পরে তোমরা দুঃখ পেয়েছ। লড়াই তো এত শীঘ্র লাগতে পারে না। তোমরা অনেক সুখ পাও। অর্ধেক অর্ধেক থাকলে এত মজা থাকবে না। 3500 বছর তো কোনো যুদ্ধ বিবাদ থাকবে না, রোগ ইত্যাদিও থাকবে না। এখানে তো দেখো রোগের পরে রোগ লেগেই আছে। সত্যযুগে এমন পোকামাকড় থাকবেই না যারা আনাজ খেয়ে নেবে। তাই ওই যুগের নামই হলো স্বর্গ। তাই তোমাদের এই পৃথিবীর নকশাও দেখাতে হবে, তবেই ওরা বুঝতে পারবে প্রকৃতপক্ষে ভারত এখানেই ছিল, এখানে অন্য কোনো ধর্ম ছিল না। পরবর্তীকালে নম্বর অনুসারে ধর্মস্থাপকগণ আসেন। বাচ্চারা, এখন তোমাদের ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি জানো। তোমরা ছাড়া বাকি সবাই তো বলে দেবে নেতি নেতি। তারা বলে আমরা বাবাকে জানি না। তারা বলে দেয় তার কোনো নাম রূপ দেশ কাল নেই। নাম রূপ নেই, তাহলে কোনো দেশও থাকতে পারে না। মানুষ কিছুই বুঝতে পারে না। বাচ্চারা, বাবা এখন তোমাদের তার যথার্থ পরিচয় দিচ্ছেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। 1 নম্বর, সদা অপার খুশিতে থাকার জন্য অসীম জগতের বাবা যে কথা শোনান তার মন্থন করতে হবে আর বাবাকে ফলো করে চলতে হবে। 2 নম্বর, সদা সুস্থ থাকার জন্য পবিত্রতাকে গ্রহণ করতে হবে। পবিত্রতার আধারে হেলথ, ওয়েলথ, হ্যাপিনেসের অবিনাশী উত্তরাধিকার বাবার থেকে নিতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন সর্বপ্রাপ্তির স্মৃতি ইমার্জ রেখে সদা সম্পন্ন থাকা সন্তুষ্ট আত্মা ভব। সর্বপ্রাপ্তির স্মৃতি ইমার্জ রেখে সদা সম্পন্ন থাকা সন্তুষ্ট আত্মা ভব।
ব্যাখ্যা: সঙ্গম যুগে বাপদাদার দ্বারা যা কিছু প্রাপ্তি হয়েছে সেই সবের স্মৃতি যেন ইমার্জ রূপে থাকে, তাহলে প্রাপ্তির খুশি কখনোই নিচে দোলাচলে নিয়ে আসবে না, সদা অচল থাকবে। সম্পন্নতা অচল বানায়, দোলাচল থেকে মুক্ত করে দেয়। যারা সর্বপ্রাপ্তি দিয়ে সম্পন্ন থাকে তারা সদা রাজি, সদা সন্তুষ্ট থাকে। সন্তুষ্টতা হলো সবথেকে বড় খাজানা। যার কাছে সন্তুষ্টতা আছে তার কাছে সব কিছু আছে। তারা এই গীত গাইতে থাকে যে যা পাওয়ার ছিল তা পেয়ে গেছি। স্লোগান: প্রেমের দোলনায় বসে পড়ো, তাহলে পরিশ্রম নিজে থেকেই চলে যাবে। প্রেমের দোলনায় বসে পড়ো, তাহলে পরিশ্রম নিজে থেকেই চলে যাবে। আজকের সমান আমি সন্তুষ্ট আত্মা। ওম শান্তি।